আমার কাছে অনেক রোগীরাই আসেন যে চলতে ফিরতে হাঁপিয়ে যাচ্ছেন, আগে যেরকম হাঁটতে পারতেন এখন তেমন হাঁটতে পারছেন না, সিঁড়ি বাইতে গেলে একটু হয়রান লাগতেছে, একটু কাজ করলে হয়রান লাগতেছে। তো এগুলোকে আমরা বিভিন্নভাবে ইভ্যালুয়েট করি। অনেক রোগেই এমন হতে পারে। অনেকের রক্তশূন্যতা থাকে, অনেকের ফুসফুসের সমস্যা থাকে, যেমন অ্যাজমা অথবা সিওপিডি, যেটাকে আমরা সোজা বাংলায় বলি যে হাঁপানি আছে, অনেকের ওজন বেশি ইত্যাদি বিভিন্ন কারণে হতে পারে। কার্ডিয়াক কিছু প্রবলেমের জন্য, যেমন হার্ট ব্লকের জন্য এরকম হতে পারে। তো আজকে আসলে কথা বলবো একটু অফ টপিকের একটা ব্যাপার নিয়ে, নতুন একটি টার্ম যেটিকে বলা হয় heart failure with preserved ejection fraction. এটা বাংলায় যদি একটু বুঝিয়ে দিতে চাই যে হার্টের ফাংশন ঠিক আছে, অনেকে হার্টের ফাংশন জানতে চান, আমরা বলি যে হ্যাঁ আপনার ষাট ভাগ আছে, আপনার পঁয়ষট্টি ভাগ আছে। এক্ষেত্রে এরকম হার্টের ফাংশন ঠিক থাকে, কিন্তু তারপরও আমরা বলি যে আপনার হার্ট ভালোভাবে কাজ করছে না। এই যে নতুন একটি বিষয়, এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। আমি doctor M A B Siddique Majumdar Jaber, কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে। আমি মেডিসিন, কার্ডিওলজি এবং ডায়াবেটিস স্পেশালিস্ট। তাহলে আসি আমরা আজকের টপিকে। এই যে হার্ট ফেলিওর, এটাও তো এক ধরনের হার্ট ফেলিওর। আমরা বলতেছি প্রিজার্ভড, অর্থাৎ আপনার হার্টের ফাংশন ভালো কিন্তু হার্ট ফেলিওর। আগে এটিকে বলা হতো ডায়াস্টোলিক হার্ট ফেলিওর। এই দশ বছর আগেও এটি নিয়ে খুব একটা কথাবার্তা হতো না, কারণ খুব ভালো চিকিৎসা এর ছিল না। এখন আমরা বলি এবং খুঁজি এটা আছে কিনা, কারণ এটা থাকলে এখন অনেকভাবে আমরা চিকিৎসা করতে পারি। মেডিকেল সায়েন্স এগিয়ে গেছে, চিকিৎসার অপশন এসেছে নতুন নতুন, এগুলো দিয়ে আমরা বিভিন্নভাবে চেষ্টা করে ভালো রাখতে পারি। সমস্যা হলো এটিকে ধরা। তাহলে আসি যে কিছু কিছু লক্ষণ, লক্ষণগুলো তো বললামই আপনাদেরকে, যে চলতে ফিরতে গেলে সোজা বাংলায় হাঁপিয়ে যাচ্ছেন আপনি, আগে যেরকম পারতেন এখন তেমন পারছেন না, চলতে গেলে হয়রান লাগতেছে। আগে সিঁড়ি বেয়ে ছয়তলা সাততলায় উঠে গেছেন, এখন দুই তলায় উঠলে আপনার একটু হয়রান লাগে। এবং যাদের আরেকটু বেড়ে গেছে রোগটা, তাদের ক্ষেত্রে কি হয়, শ্বাসকষ্ট হয়, অনেকের হাত পা ফুলে যায়, অনেকের পেট ফুলে যায়, কারো কারো ক্ষেত্রে এরকম হচ্ছে। তো এগুলো হলো রোগের লক্ষণ। আমরা কি দেখব, কিছু কিছু তো রিস্ক ফ্যাক্টর থাকে। তো এই রোগের রিস্ক ফ্যাক্টর কি? যাদের উচ্চ রক্তচাপ আছে, ডায়াবেটিস, ডিসলিপিডেমিয়া বা রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি, এলডিএল বেশি, যাদের অতিরিক্ত ওজন বা ওবেসিটি এবং যাদের বয়স বেশি, এদের ক্ষেত্রে এই ডায়াস্টোলিক ডিসফাংশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই যে আমরা তো রোগের লক্ষণ জানলাম, এই লক্ষণ জানলাম, রিস্ক ফ্যাক্টর জানলাম, এখন আমরা একটু আলোচনা করি যে এটা কেন হয়। যেটা হয়, হার্ট হলো একটি রাবারের মতো, সে সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে।
ঠিকভাবে যখন হবে তখন অসুবিধা হয় না, সে প্রসারণের মাধ্যমে ব্লাডটাকে রিসিভ করতেছে এবং সংকোচন করে ব্লাডটাকে আমাদের রক্তনালীতে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু যখন বয়স বাড়ে বা রিস্ক ফ্যাক্টরগুলো যখন থাকে, তখন এই হার্টের যে ইলাস্টিসিটি এটা কমে যায়। অর্থাৎ সে ছিল রাবারের মতো, সে তখন আস্তে আস্তে আচরণ করতে শুরু করে প্লাস্টিকের মতো, ঠিকভাবে সে ব্লাড রিসিভ করতে পারে না। তো ব্লাড যখন সে ঠিকভাবে রিসিভ করতে পারতেছে না, তখন সে যে ব্লাডটাকে পাঠাবে সেটাও সে ঠিকমতো পাঠাইতে পারতেছে না। এই থেকেই শুরু হয় আমাদের ডায়াস্টোলিক ডিসফাংশন। এছাড়া আরেকটি কি রক্তনালী, রক্তনালীও কিন্তু যখন বয়স বেড়ে যাবে তখন আস্তে আস্তে ইলাস্টিসিটি কমে যায় এবং এর ফলে ব্লাড প্রেশার বাড়ে, আস্তে আস্তে রক্তের চর্বি জমাট বাঁধতে থাকে। এগুলো এই ডায়াস্টোলিক ডিসফাংশনের কারণ। এখন আমরা আজকে কি পরীক্ষা নিরীক্ষা করব? পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে এই ক্ষেত্রে সাধারণত ইকোকার্ডিওগ্রাফি দিয়েই করা যায়, তবে আরেকটু ভালো ধরনের ইকোকার্ডিওগ্রাফি করতে হয় এবং এই ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমে বোঝা যায় যে ডায়াস্টোলিক ডিসফাংশন কতটা আছে, এর মাধ্যমে বের করা যাবে। এই ক্ষেত্রে চিকিৎসা এখন আমরা কি করব? যদি হার্ট ফেলিওর ডেভেলপ করে তাহলে হার্ট ফেলিওরের চিকিৎসা করতে হবে এবং তার পাশাপাশি তার যে কারণ থাকে কেন হলো, যদি উচ্চ রক্তচাপ হয় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা, রক্তের যে লিপিড প্রোফাইল লিপিড প্রোফাইল ঠিক রাখা, এগুলো ঠিক রাখার মাধ্যমে চিকিৎসা করা যায়। এবং কিছু কিছু নতুন ড্রাগ এসেছে, এসজিএলটি টু ইনহিবিটর, আর্নি, এগুলো heart failure with preserved ejection ফ্র্যাকশনে আমরা ব্যবহার করে থাকি। কাজেই হয়রান হয়ে গেলেই এখন আর হয়রান হওয়া যাবে না, চিকিৎসা আছে, চিকিৎসা নিলে আশা করি সবাই ভালো থাকতে পারে। এবং দীর্ঘদিন যাবৎ দেখা যাচ্ছে অ্যাজমা সিওপিডির জন্য হাঁপানির চিকিৎসা দীর্ঘদিন নিচ্ছেন কিন্তু আপনার কোনো উন্নতি হচ্ছে না, হয়তো আপনারও আছে heart failure with preserved ejection fraction. চিকিৎসকের পরামর্শ নিন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।